বাংলা ভাষা কতটা শুনতে ভালো লাগবে তা নির্ভর করে এই ভাষার শব্দগুলিকে কতটা সুন্দরভাবে এবং সঠিকভাবে উচ্চারণ করা যায় তার উপর। তো এই বাংলা ভাষার যে শব্দগুলো, সেই শব্দগুলো তৈরি হয়েছে কিছু বর্ণ বা অক্ষরের সমন্বয়ে। এই বর্ণ বা অক্ষরগুলি যদি সঠিকভাবে উচ্চারণ করা না হয় তাহলে কিন্তু শব্দের উচ্চারণও সঠিক হবে না এবং সেই শব্দ নিয়ে যে ভাষা তৈরি হবে সেই ভাষাও কিন্তু শুনতে ভালো লাগবে না। এবং এই বর্ণগুলি যদি সঠিক উচ্চারণ না করা হয় তাহলে সেই বর্ণ দ্বারা গঠিত শব্দের বানানও কিন্তু সঠিক হবে না। তো কাজেই বাংলা ভাষার বর্ণমালাগুলিকে সঠিকভাবে উচ্চারণ করতে শিখতে হবে। তো অনেক ছাত্রছাত্রী যারা রয়েছে, যারা নার্সারিতে বা প্রাথমিক বিদ্যালয়ে কিংবা হাই স্কুলে পড়াশোনা করে, তারা অনেকেই কিন্তু বর্ণমালাকে সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, সেই জন্য তারা সঠিকভাবে বানান কিন্তু লিখতে পারে না। কোনো বর্ণকে কীভাবে উচ্চারণ করতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আজকে শুধু স্বরবর্ণ নিয়ে আলোচনা করব। এই স্বরবর্ণগুলির সঠিক উচ্চারণ কি হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। বাংলা স্বরবর্ণগুলিকে পরপর লিখে নিয়েছি। এই স্বরবর্ণগুলির সঠিক উচ্চারণ কী হবে সেটাই আমি বলবো। অ, এটা হচ্ছে আ। এই অ এবং আ এর সঠিক উচ্চারণ কি? অ, আ। এই দুটো বর্ণকে স্বরে অ এবং স্বরে আও বলা হয়। স্বরে অ কেন? কারণ এই অ হচ্ছে স্বরবর্ণের অ, সেজন্য এই অয়ের নাম হয়েছে স্বরে অ। তারপরে রয়েছে স্বরে আ। স্বরে আকে স্বরে আ কেন বলে, স্বরে কেন বলা হয়? কারণ হচ্ছে এই আ হচ্ছে স্বরবর্ণের আ। অ আ এর সঠিক উচ্চারণ কি? অ আ। এরপর হচ্ছে ই, ই, অর্থাৎ এই ই উচ্চারণ করতে যতটা সময় লাগে তার থেকে একটু বেশি সময় লাগে এই ই উচ্চারণ করতে। এবার এই দুটো নাম কি? এটাকে বলা হচ্ছে হ্রস্ব ই, এটাকে বলা হচ্ছে দীর্ঘ ই। হ্রস্ব কথার অর্থ কি? কম, অর্থাৎ এই ই উচ্চারণে সময় কম লাগে, সেই জন্য এই ইকে বলা হচ্ছে হ্রস্ব ই। এই ইকে বলা হচ্ছে দীর্ঘ ই। দীর্ঘ ইকে দীর্ঘ ই কেন বলা হচ্ছে? কারণ এই ই উচ্চারণের সময় বেশি লাগে। তাহলে সঠিক উচ্চারণটা কি হবে? ই, ই।
এরপর হচ্ছে উ, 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 এটাকে বলা হচ্ছে হ্রস্ব উ, হ্রস্ব উ। আর এই উকে বলা হচ্ছে দীর্ঘ উ। হ্রস্ব উ কেন? কারণ হচ্ছে এই উ উচ্চারণ করতে গেলে উচ্চারণের সময় কম লাগে, সেই জন্য এই উকে বলা হচ্ছে হ্রস্ব উ। তাহলে এর সঠিক উচ্চারণ কি? উ। তার পরেরটা রয়েছে দীর্ঘ উ। দীর্ঘ উ কেন বলা হচ্ছে? কারণ এই উ উচ্চারণের সময় বেশি লাগে, সেই জন্য এই উকে বলা হচ্ছে দীর্ঘ উ। তাহলে এই উ এর সঠিক উচ্চারণ কি হবে? উ। তারপর হচ্ছে রি। রিকে বা স্বরবর্ণ কেন বলা হচ্ছে? কারণ বাংলা স্বরবর্ণ হিসেবে রি এর ব্যবহার বহুকাল ধরে চলে এসেছে এবং রি এর কার চিহ্ন রয়েছে, সেই জন্য রি হচ্ছে স্বরবর্ণ। এরপরে প্রশ্ন আসতে পারে যে রি এর পরে তো লি হয়, লি লেখা হয়নি কেন? লিকে লেখা হয়নি তার কারণ হচ্ছে লিকে বাংলা স্বরবর্ণের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে? কারণ হচ্ছে বাংলা ব্যাকরণে বা বাংলা ভাষায় লিয়ের ব্যবহার নেই বলে। বাংলা ভাষায় লিয়ের ব্যবহার নেই, এই জন্য লিকে বাদ দেওয়া হয়েছে। এ, ওই, ও, ঔ। তাহলে এ এর সঠিক উচ্চারণ কি? এ এর সঠিক উচ্চারণ হচ্ছে ওই, একটু সময় বেশি লাগছে। ও, ঔ। আমরা বাংলা ব্যাকরণে কতগুলো স্বরবর্ণ পেলাম? আমরা ব্যাকরণে মোট এগারোটি স্বরবর্ণ পেলাম। কতগুলো স্বরবর্ণ পেলাম? মোট এগারোটি স্বরবর্ণ পেলাম। তাহলে স্বরবর্ণগুলিকে কিভাবে সঠিক পদ্ধতিতে উচ্চারণ করা যায় এবং স্বরবর্ণগুলির বিভিন্ন বর্ণগুলির নাম কিভাবে হয়েছে সেটা আজকের ভিডিওতে দেখালাম। এর পরের ভিডিওতে এই স্বরবর্ণগুলির ক্লাসিফিকেশন বা শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে শেষ করছি। বাই।